ভাই সোহেল ভাই আছে? ভাইয়া সোহেল ভাই কোথায় ভাই?
এই যে ভাই আছি তো ভাই, এই যে ভাই আছে দুই হাজার ছাব্বিশের একবার লেটেস্ট কালেকশনটি ভাই, একবার ঈদের কালেকশন ভাই, একবার ঈদের ভাই, একবার নিউ কালেকশনটি থাকবো, নিউ কালেকশনটি ভাই, মূল প্রস্তুতকারক অরিজিনাল মাদার হোলসেলার ভাই।
একেবারে ঈদের কালেকশন। আর এগুলো আচ্ছা, আমরা এই মুহূর্তে রয়েছি আয়ান টেক্সটাইলে। আর আয়ান টেক্সটাইলের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হলো ইসলামপুর, পুরান ঢাকা ইসলামপুর, নবাববাড়ি পুকুর পাড়, বৃহত্তম পাইকারি মার্কেট, হাজার হাজার দোকান, হাজার হাজার দোকান, এখানে হাজার হাজার দোকান।
বাংলাদেশের বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট, হাজার হাজার দোকান,
আমাদের ঠিকানা হলো ইসলামপুর, নবাববাড়ি পুকুর পাড়, আইটিসি টাওয়ার, লিফটের সাত, আয়ান টেক্সটাইল।
আয়ান টেক্সটাইল।
ভাই এটা শোরুমটা দেখেন ভাই, এটা শোরুম ভাই, এটা হলো মহাসাগর ভাই, সাগর ভাই, দেখছেন শোরুমটা দেখতেছি, ইসলামপুরের ভিতরে এত বড় শোরুম কোনো জায়গায় নাই ভাই, কোনো জায়গায় নাই
জি জি, ওকে। আচ্ছা, আজকে আমাদের দর্শকদের কি দেখাবেন ভাইয়া?
ভাই। দুই হাজার ছাব্বিশের একবার লেটেস্ট কালেকশনটি থাকবো, একবারে লেটেস্ট কালেকশন, ঈদ কালেকশনটি থাকবো।
আর দু হাজার ছাব্বিশ সালের ঈদকে টার্গেট করে তাদের কিন্তু এখানে বিশ হাজারের উপরে নতুন ডিজাইন রয়েছে।
লেখা দেখে তারপরে মাল লয়। এই যে ভাই আমরা করলাম সবসময় ভাই, বর্তমানে যেটি ট্রেন্ডিং এ থাকে ওই কত চারশো পঞ্চাশ টাকা করে পড়বো।
ও চারশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাই, দেখছেন এটা করলাম আপনার একবার বিগ সাইজ ওন্নাটা করলাম ভাই, নামাজি ওন্না ভাই, পাক্কা নামাজি ওন্না ভাই। এই যে জমজমের মধ্যে আর একটা ড্রেস ভাই, এটি নিলে আপনি খুচরা সাতশো আটশো এক হাজার টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন।
এটা হচ্ছে জমজমের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন। আচ্ছা
আমাদের থ্রি পিস নিলে আপনার দুই তিনশো টাকা অনায়াসে আপনি লাভ করে সেল করতে পারবেন, লাভ করে সেল করতে পারবেন।
জি,
এই যে অনলি চারশো সত্তর, বিশ পিস নিলে চারশো পঞ্চাশ।
এই কালেকশন দেখেন চারশো সত্তর।
ওনাগুলো বিগ সাইজ থাকবো, বিগ সাইজ, বিগ সাইজ থাকবো ওনাটা।
ওনাটা থাকবে বিগ সাইজের ওড়না। ওকে, এই যে ডিজাইনগুলো দেখেন, হ্যাঁ
এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন, এটিগুলো আপনাদের মুগ্ধ করা কালেকশন। আপনারা এটি এইসব কালেকশনে যায়। আর এটা দুই হাজার উপরে ডিজাইন আছে ভাই, সব ডিজাইন গুলো ভিডিও দেওয়া তো সম্ভব না।
দুই হাজার উপরে ডিজাইন আছে জমজমের মধ্যে। জি জি
আমরা সব যদি ভিডিওতে দেখে দেখি ভিডিও এক মাস হয়ে যাবো। আমার বোনেরা যদি এক যদি ব্যবসা করতে চান বোন, একবার হলো আপনি আয়ান এসে আসেন, আইসা আপনি দেখেন যে এখানে কি সব কালেকশন আছে।
জি
আর আমরা করলাম সবসময় নতুন উদ্যোক্তার জন্য ভিডিও করি।
জি,
নতুন উদ্যোক্তা আমাদের থেকে আপনি চার পিসের সেট নিয়ে আপনি ব্যবসা শুরু করেন, অনলি চারশো সত্তর,
চারশো সত্তর টাকা, বিশ পিস নিলে চারশো পঞ্চাশ।
বিশ পিস নিলে চারশো পঞ্চাশ।
আচ্ছা,
এই যে দেখেন ডিজাইনের ভাই, এটি করলাম ধরুম আর ছাড়ুম, দ্রুত স্ক্রিনশট দিতে হইব।
এই যে ডিজাইন দেখেন। আচ্ছা,
আমাদের ভিডিওটা যদি আপনার কাছে যায়, আমাদের ভিডিওটা পুরোটা দেখবেন, পুরোটা দেখে আপনি যেটা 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 ভালো লাগে ওটা স্ক্রিনশট দিবেন।
তারপরে যোগাযোগ করবেন। জি, আচ্ছা
স্ক্রিনশট দিলে আপনার জন্য ভালো হইব। স্ক্রিনশট যদি আপনি না দেন, আমাদের ভিডিওর পর তিন দিন পর্যন্ত মাল থাকে, তিন দিন পর মাল থাকে না, নতুন আপডেট মাল পাইবেন, আপডেট আপডেট ডিজাইন পাইবেন।
আচ্ছা, ওকে, এই যে ওকে, আপনারা স্ক্রিনশট দিবেন যে ডিজাইনগুলো পছন্দ হয়।
এই যে এই যে দেখেন ডিজাইন ভাই, এটা কি ভাই?
এই যে দেখেন, ওকে, এটা তো একেবারে মাখম।
এটা এটা ডিসেম্বর মাস ভাই, জানেন না ভাই? এই যে ডিসেম্বরের কালেকশন, এটা কত পিস লাগবে?
আচ্ছা, ডিসেম্বরের কালেকশন।
এক হাজার পিস, একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস। এই দেখেন ডিজাইন দেখেন
এই যে দেখেন, ওয়াও, সেই এগুলো রং কস কালার গ্যারান্টি।
রং কস hundred percent guarantee, hundred percent রং কস গ্যারান্টি থাকবো। এটা দ্রুত আসেন, আসেন আপা, দ্রুত আসেন ভাইয়া, দ্রুত আপনি এখানে আসেন।
এই যে
যদি এই মাল নিতে হয় দ্রুত আসেন, পার পিসে তিন চারশো টাকা করে লাভ।
আচ্ছা আচ্ছা,
এই যে ডিজাইন দেখেন ভাই,
এই যে কালেকশন দেখেন। ওকে, এটা কি ভাই?
এটা হলো মার্শাল ভাই, মার্শাল ভাই, মার্শাল করলাম আপনার ইসলামপুরে আপনার প্রায় চার পাঁচশো দোকান আছে, আমাদের তিনি আপনি সেল করতেছে, আমরা গুলো মূল প্রস্তুতকারক, ঠিক আছে।
মাশাল। ও আচ্ছা, জি,
এটা করলাম আপনার মার্শালের ভিতরে করলাম আপনার এই যে সিকোয়েন্সের কাজ আছে, এই যে মূল প্রস্তুতকারক আসলে কত পাবেন?
সিকোয়েন্সের কাজ থাকবে। কত?
নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। ওকে, আচ্ছা,
এই যে অন্যটা গুলো কাজ আছে, অন্যটার ভিতরে কাজ আছে, অন্য কাজ।
ওড়না দেখেন, কাজ করা ওড়না।
আমাদের মালগুলো সবসময় আপনার রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিব।
জি,
আমাদের থ্রি পিস নিলে আপনি এক বছর অনায়াসে পড়তে পারবেন, এক বছর আপনি অনায়াসে পড়তে পারবেন।
ওকে,
এই দেখেন মার্শালের ভিতরে আরেকটা,
আচ্ছা, মার্শাল মধ্যে একটা ডিজাইন।
অনলি নয়শো পঞ্চাশ।
আচ্ছা, এই যে ডিজাইনগুলো দেখেন, এভাবে কিন্তু অসংখ্য ডিজাইন পাবেন আপনারা।
এই দেখেন ডিজাইন, এই যে আরেকটা ভাই, লক্ষ লক্ষ কালেকশন পাইবো, লক্ষ লক্ষ কালেকশন মার্শালের ভিতরে।
আচ্ছা,
এই যে ডিজাইন দেখেন,
এই যে দেখেন, হ্যাঁ, নয়শো পঞ্চাশ। এটাও মার্শালের মধ্যে আরেকটা ডিজাইন।
এই যে মার্শালের ভিতরে আরেকটা, মার্শালের ভিতরে আরেকটা।
হ্যাঁ, ওকে, আচ্ছা, মানে আপডেট ডিজাইন নিতে হলে আপনাকে আয়ন টেক্সটাইলে আসতে হবে।
ভাই দুই হাজার ছাব্বিশের যদি আপডেট কালেকশন নিতে হয় আমাদের কাছে আসেন।
আচ্ছা,
এটা কি ভাই? পাকিস্তানি ইন্সপায়ার বোরাক, পাকিস্তানি ইন্সপায়ার, এটা বোরাক, বোরাকের ভিতরে সব কাজ আছে।
বোরাক। আচ্ছা,
এই যে দেখেন অল বডিতে কাজ করা, অনলি এক হাজার পঞ্চাশ।
জি,
এই যে দেখেন
ওড়নাটা দেখেন, হ্যাঁ, দেখার মতন ওড়না।
দেখার মতন, মুগ্ধ হইতেই বই।
মানে আপনি থ্রি পিস সারা ইসলামপুর ঘুরবেন, এত আপডেট কালেকশন কোথাও পাবেন না।
পুরা ইসলামপুর চ্যালেঞ্জ, আমি যে সব কালেকশনটি দেখাবো পুরো ইসলামপুর এইসব কালেকশন দেখা যায়।
জি,
অনলি এক হাজার পঞ্চাশ। ভাই এটা কি ভাই?
এটা কি আয়ন টেক্সটাইল নাকি?
এটা কি আয়ন টেক্সটাইল লোগো।
আচ্ছা
আমাদের সব কটা লোগো ইয়ের ভিতরে আপনার লোগো থাকবে, প্রত্যেকটা মালের ভিতরে লোগো থাকবে, আপনি সব দেখা দেবো।
আচ্ছা, জি, এই যে, আচ্ছা,
এই দেখেন, এই যে অনলি এক হাজার পঞ্চাশ,
এগুলো হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার।
পাকিস্তানি ইন্সপায়ার।
আচ্ছা, ওকে,
ভাই এইসব ডিজাইন পুরো ইসলামপুর ঘুরলে পাইবো না। আমি আমি এই যে আমি বুকে ধরে করলাম, আমার এত বিশ্বাস আছে, ঠিক আছে।
আচ্ছা,
এইসব কালেকশন কোনো ইয়া পাওয়া যাবো না।
এই যে দেখেন কালেকশন,
এই কালেকশন দেখেন, ডিজাইন দেখেন ভাই, ডিজাইন
এই যে দেখেন মাথা নষ্ট কালেকশন।
মাথা নষ্ট করা কালেকশন। এটা কলম সেলোরও কাজ আছে, অনলি এক হাজার পঞ্চাশ।
আচ্ছা,
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, অনলি এক হাজার পঞ্চাশ। ভাই আমি করলাম সবসময় আমি একটু দ্রুত দেখার চেষ্টা করি, কেলে দ্রুত দেখার চেষ্টা করি। আমাদের ডিজাইন করলাম অনেক ডিজাইন। সমারজ ভাই, সমারজ ভাই দূর ভাই, আপনার তো পুরা হিট ভাই, কি বিশ্বাস হইতো না।
পার্টি কি হিট?
আর ভাই আপনার চ্যানেলে আয় এক সমারজ ভাই চ্যানেল দেখে আইছি, স্টার জর্জে দেন দুই হাজার ছাব্বিশের।
আচ্ছা,
কয় এটি সমারজ ভাই কইছে তো রেট বল রেট বাইরে যাবো ভাই, এর লেগে আমরা তাড়াতাড়ি আয়া পড়ছি ভাই, রেট বাড়ানোর আগে অনলি তেরোশো পঞ্চাশ।
স্টার জর্জেট, এগুলো কি আগুন কালেকশন? হ্যাঁ, আচ্ছা, জি, এগুলো নিবেন আর মুড়ির মতন বিক্রি করবেন।
এটা আগুন আগুন ভাই, খালি জ্বলবো জ্বলবো। এটা করলাম থ্রি পার্টের মাল ভাই, নিবেন আর মুড়ির মতন বিক্রি করবেন। সামনে কি ভাই শীত, শীতের পরে কয় ঈদ, ঈদ বুঝছেন না?
আচ্ছা, শীত, তারপরে হচ্ছে ঈদ।
মানে ঈদ কাঁপানো ড্রেস এগুলা।
অনলি এই যে দেন ব্যাকপাড়ে গোলাম কাজ আছে, ব্যাক সাইডে কাজ কাজ আছে, অনলি তেরোশো পঞ্চাশ।
আচ্ছা,
এই যে ডিজাইন দেখেন, এই যে সেলোয়ার গোলাম কাজ আছে।
এই ওয়াও, সেই ওকে, জি জি,
এই যে দেখেন ভাই ডিজাইন কারে কয়, মাশাআল্লাহ।
ওয়াও, সেই ভাই রে ভাই, মাশাআল্লাহ, দেখার মতন।
আর কালার হবে পাঁচটা, কালার হবে পাঁচটা।
পাঁচটা কালার হবে, মানে ঈদের হিট কালেকশন।
এই যে দেখেন ডিজাইন, ঈদের ঈদ কালেকশন ভাই। আমরা যে কালেকশনটা তৈরি করব পুরো ইসলামপুরে চলবো, ঈদের ভিতরে ইসলামপুর চলবো। অনলি তেরোশো পঞ্চাশ,
ওড়না থাকবে ফুল কাজ করা।
ফুল কাজ করা ওনা ভাই, বেনারসি শাড়ি। এই দেখেন কি কালেকশন ভাই, কি কালেকশন দেন ভাই, হিট কালেকশন ভাই, অনলি তেরোশো পঞ্চাশ।
ওরে ভাই, ফুললি একেবারে হিট কালেকশন। জি, এই যে কালেকশন দেখেন। হ্যাঁ ভাই, এটা কি অর্গানজা?
আর এটি কলম সালোয়ার কাজ আছে, দেখেন ভাই, একটু দেখেন বোন, আমার বোন একবার দেখেন বোন।
জি,
অনলি তেরোশো পঞ্চাশ, স্টার জর্জেট।
আচ্ছা, এই ড্রেস ছাড়া ঈদের ব্যবসা চলবেই না।
চলবেই না ঈদের ভিতর, সবাই একটু গর্জেট চায়, সব আবার মেকআপও করে সুন্দর।
ওয়াও রে ভাই, প্রত্যেকটা ডিজাইন এরকম শত শত ডিজাইন আছে।
এই দেখেন প্রত্যেকটা ডিজাইন অনলি তেরোশো পঞ্চাশ।
কত ডিজাইন লাগবে, শত শত ডিজাইন পাবেন এখানে দেখেন।
কত ডিজাইন লাগবো না ভাই, এখানে লক্ষ লক্ষ কালেকশন, আর মূল প্রস্তুতকারক।
ওকে, আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়না বিশাল বড় ওড়না ভাই, প্রত্যেকটা ডিজাইন একেবারে দেখার মতন ডিজাইন।
এই দেখেন, এই এই যে ডিজাইন দেখেন ভাই, ডিজাইন কারে কয় ভাই, ডিজাইন দেখছেন ভাই, দেখার মতন এইসব কালেকশন ভাই।
পার্টি ড্রেস।
আমাদের মাল গুলশান, বনানী, উত্তরা, বারিধারা।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, এইবার লালে লাল, শাহজালাল।
এই যে দেখেন, এই যে লাল লাল, অনেক আপু আছে আমার লাল থ্রি পিস চাই, আমার আপু, আমার বোন আছে, অনেক বোন আছে লাল থ্রি পিস চাই।
ওকে, আচ্ছা, জি,
অনলি তেরোশো পঞ্চাশ। শুধু না, যদি আপনি ব্যবসায়ী হন তাহলে আমাদের কাছে আসেন, যদি ব্যবসা কিভাবে করতে হয় আমরা শিখাই দিব।
শুধু যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন।
এই যে ভাই এটা কি?
জি জি, এটা কি ভাই?
এটা লাহোরি, লাহোরি ভাই, লাহোরি দেখবেন অনেক জায়গায় স্টোন দেওয়া, আমার কলম কলম স্টোন মিস্টোন নাই, স্টোন এমনি।
লাহোরি। আচ্ছা, জি,
এই যে অন্যায় করলাম কাজ, অন্যায় করলাম কাজ, লাহোরি।
ওড়নাটা দেখেন। আচ্ছা, এগুলো হচ্ছে লাহোরি। আচ্ছা,
এই যে লাহোরির ভিতরে ভাই এইসব কালেকশন নিতে হলে ভাই একবার হইলেও আপনার আয়ন টেক্সটাইল আসেন, একবার হইলেও আয়ন টেক্সটাইল আসেন।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, যাদের যে ডিজাইন পছন্দ হবে স্ক্রিনশট দেন।
এই দেখেন
এই যে এখন দেখাবো হচ্ছে আরেকটা কালেকশন ভাই, ওয়াও, ওকে,
আরেকটা কালেকশন লাহোরির ভিতরে, এগুলো নয়শো পঞ্চাশ। হ্যাঁ নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। জি,
এই যে আরেকটা ডিজাইন লাহোরির ভিতরে, অনলি নয়শো পঞ্চাশ।
লাহোরি নয়শো পঞ্চাশ। এই যে দেখেন
ভাই এখন যে ডিজাইন দেখামু এটা হলো ইসলামপুর চ্যালেঞ্জ, একবারে মাল ধরে করতেছে পুরো ইসলামপুর চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ। আচ্ছা,
এই ডিজাইনগুলো আমরা ভিডিওতে দেখাই না, জানি এই ডিজাইন দেখাইলে নকল হয়ে যাবো গা।
জি, নকল হয়ে যাইব।
ভাই কাজ করা মাল ইসলামপুরের ভিতরে আয়ন টেক্সটাইল লোকে কেউ পারবো না।
এই যে স্টিচে।
স্টিচ, স্টিচ ভাই হান্ড্রেড পার্সেন্ট কটন, খালি নিয়ে বডি ফিটিং করা পড়বো, শেষ কাহিনী ক্লিয়ার।
আচ্ছা, জি জি, ওকে, চোদ্দশো পঞ্চাশ।
অনলি চোদ্দশো পঞ্চাশ, অনলি চোদ্দশো পঞ্চাশ। এই যে দেখেন ডিজাইন দেখেন,
ওড়না দেখেন। ওকে,
এটা কলম সালোয়ার কাজ আছে, সালোয়ার কলম বানানো।
আচ্ছা, ওকে, ওরে ভাই, সেই ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন ইউনিক।
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, ডিজাইন ডিজাইন দেখেন ভাই, অনলি চোদ্দশো পঞ্চাশ।
ফেন্সি কালেকশন নিতে হলে আয়ন টেক্সটাইল মিস করলে আপনি অনেক ডিজাইন মিস করবেন।
ফেন্সি কালেকশন নিতে হলে আয়ন টেক্সটাইলে আইতে হইব আপনার।
জি জি, স্টিচ,
এই দেখেন, যদি আপনার অনলাইন পেজ থাকে, নতুন পেজ, যদি পেজ টিকাতে হয় এইসব কালেকশন আপনি লাইভ করেন,
জি, মানে এগুলা ছাড়া চলবেই না।
চলবেই না। অনলি চোদ্দশো পঞ্চাশ,
আচ্ছা, এগুলো ফুল স্টিচ তাই না?
ফুল স্টিচ, ফুল স্টিচ।
আচ্ছা,
এটি খালি বডি ফিটিং করে পরবো, শেষ।
এগুলো শুধু নিবেন আর ফিটিং করবেন আর পরবেন।
নিবেন আর ফিটিং করে আপনি বানানোর মজুরি ফ্রি।
আচ্ছা, এগুলো হচ্ছে বাইরেই নিজেরা তাদের কারখানায় স্টিচ করে, তারা তৈরি করেই দিচ্ছে আপনাদেরকে।
এই আমরা নিজেরাই স্টিচ করি ভাই। এই যে দেন, এই যে স্টিকার দেন, মালের ভিতরে স্টিকার নিবেন আর পরবেন।
আপনি শুধু এখান থেকে নিবেন আর হচ্ছে ফিটিং করে পরবেন।
দেন এই যে দেন আলাদা প্যাচেস দেওয়া থাকবে প্যানেলের ভিতরে, এই যে হাতার ভিতরে কলম প্যাচেস দেওয়া থাকবো, এই যে ব্যাক সাইডে কলম কাজ থাকবো।
ওকে, আচ্ছা আচ্ছা, জি জি।
এটা ভাই এইসব কালেকশন আমরা কিসের জন্য দিতে পারি জানেন?
কেন
এটা হলো আমাদের চারজন আছে খালি ডিজাইনই বানায়, আমাদের নিজস্ব, আমাদের আপনার মেশিনে নিজস্ব ডিজাইন হয়।
ডিজাইনার? আচ্ছা, জি
আমাদের ফ্যাক্টরি আপনাদের দেখাবো, আমাদের কলম ইত্যাদি যা আছে সব কলম আমরা দেখাই, এমব্রয়ডারি নিজস্ব, সব আমাদের নিজস্ব।
জি, এমব্রয়ডারিও নিজেদের
একবার আসেন ভাই, একবার আসেন, আইসা আপনি দেখেন, আপনার ভাই পছন্দ হলে নিয়েন, আপনার পছন্দ হলে নিতে হবে না, সম্পর্ক করেন, সম্পর্ক করে দেখেন।
নিতে হবে না, আপনি আসেন, সম্পর্ক করেন, ঘুরে যান। ওকে, জি জি,
অনলি চোদ্দশো পঞ্চাশ।
আচ্ছা, এই যে দেখেন
এই আজকের ভিডিওতে করলাম সব দেখাম, সব দেখাম, ঘটনা যা হয়েছে এটাও দেখাম।
সব, জি জি, আচ্ছা, ওয়াও,
এই দেখেন অনলি চোদ্দশো পঞ্চাশ।
আচ্ছা
এই যে ওন্নাটা,
আচ্ছা,
এই যে ভাই ডিজাইন, ডিজাইন ভাই, ডিজাইন দেখছেন ভাই, অনলি চোদ্দশো পঞ্চাশ।
ওকে, জি, চোদ্দশো পঞ্চাশ।
এই যে
এই যে দেখেন, ওকে,
এই যে দেখেন ডিজাইন দেখেন, স্টিচ স্টিচ ভাই।
স্টিচ থ্রি পিসের রাজা হচ্ছে আয়ন টেক্সটাইল। ওকে,
যদি এটি নিয়ে ব্যবসা করতে হয় একবার হইলো আয়ন টেক্সটাইল আসেন বোন, আমার বোন আপনি কোথায় যান বোন, আপনার জন্য গুলাম আমি ভিডিও করি বোন, আপনারা তো জানেন না বোন মূল প্রস্তুতকারককে, এটা জানেন না জন্যই আমি গুলাম ভিডিও করি।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন প্রত্যেকটা থ্রি পিস একেবারে স্টিচ থ্রি পিস একদম, জি,
এই যে ভাই ড্রেস দেখছেন ভাই, অনলি চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। এই যে দেখেন সালোয়ারটা দেখা একটু, সালোয়ারটা প্রত্যেকটা সালোয়ার এভাবে কাজ করে এবং ফুল স্টিচ, ওকে, ফুল স্টিচ।
এই যে এই যে সালোয়ার কলাম কাজ করা, এই যে আবার কলাম বানানো, এই যে বানানো, এই যে এই যে দেখেন এই স্টিচ বানানো, এই যে ডিজাইন দেখেন ভাই,
ওকে, আচ্ছা, ডিজাইন দেখেন না,
এই যে সমাজ ভিডিও কাটবেন না, আপনার কথা আছে আজকে, আজকে কথা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কথা আছে।
হ্যাঁ হ্যাঁ কত আশি হাজার টাকার মাল আমরা বললাম আপনার ধরেন আপনি আমার একটু ফোন দিলেন, ফোন দেওয়ার পর বললাম আমরা আমরা মূল হলো প্রস্তুতকারক, ফোন দেওয়ার পর আমি বিশ্বাস করছি আপনি আমাদের মাল নিছেন, ঠিক আছে, কিন্তু আমি যে বলি পাঁচশো এক হাজার টাকা আপনার অ্যাডভান্স করেন, কিন্তু আপনারা বলেন যে কিসের জন্য আমরা অ্যাডভান্স করব, ঠিক আছে, আপনার প্রশ্নটা থাকে কিসের জন্য অ্যাডভান্স করবো।
কত? আশি হাজার টাকার মাল, জি, আচ্ছা, জি,
আরে ভাই এই যে আপনি অ্যাডভান্স করেন নাই, আমার আশি হাজার টাকার মাল পাচ্ছেন, হ্যাঁ আজ দশ দিন হয়েছে আপনার মাল লোন নাই, আরো আসেন আসেন আসেন।
আচ্ছা, লন নাই, ওকে,
এই যে এরকম পার্সেল, বড় বড় পার্সেল ধরেন আমি ট্রান্সপোর্টে দিছি, আপনি স্টেজ ফাঁসে দিছি, দেওয়ানোর পর এই যে আমার পার্সেলগুলো এটি ফেরত আসছে, ঠিক আছে, এই যে এই হয়রানিটা আমাদের করেন না, ঠিক আছে।
আচ্ছা, জি জি জি, মানে অর্ডার করার পরে,
অর্ডার করার পর আপনাদেরগুলো আমরা অবশ্যই বিশ্বাস করি, আপনারা আমাদের কাস্টমার, আপনাদের আমরা সবসময় বিশ্বাস করি, কিন্তু আপনারা যে আমাদের পার্সেলটি আপনারা নেন না, কিসের জন্য নেন না ভাই?
জি
ঠিক আছে, আমরা তো আপনাদের জন্য সবকিছু সুযোগ সুবিধা রাখছি। আপনার মাল বেচতে পারবেন না, চেঞ্জ করে দিব, রং কষ উঠা দিব না, চেঞ্জ করে দেবো। তাহলে কিসের জন্য আমাদের পার্সেল নেন না ভাই?
মানে দেখা যায় ভিডিও দেখে অর্ডার করে, অর্ডার করার পরে এরকমের হাজারকে একজন হয়।
হ্যাঁ, এরকম হাজারে একজন হয়, কিন্তু ভাই আমাদের এইভাবে হরণ করেন না।
জি জি
আপনাদের যদি হয়, যদি আপনার মাল নিবেন তাহলে আপনারা অর্ডার করেন।
ওকে,
শুধু শুধু এই যে আমরা আমাদের কলম এই যে কস্টিপ গেছে, বস্তা গেছে, যে সময় গেছে, আমাদের কলম অনেক সময় লস হয়েছে।
সময় গেছে, জি ওকে,
আর এটা এখানে কলম আপনার আপনার আমাদের বন্ধ নাই, সপ্তাহে সাত দিনই কলম খোলা, আপনার শুক্রবারও খোলা পাবেন।
জি আচ্ছা, জি
এটা কিসের জন্য করছি? আপনাদের জন্যই কলম করছি, কাস্টমারের জন্য কলম আমরা সবসময় সুযোগ সুযোগ সুবিধা রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমাদের ঠিকানা রইল ইসলামপুর, ইসলামপুর পুরান ঢাকা, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইডিসি টাওয়ার, লিফটের সাথ, আয়ান টেক্সটাইল।
ইসলামপুর,
স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার আছে।
আচ্ছা,
আপনার যদি আপনার কাছে যদি আমাদের ভিডিওটা পড়ে, ভিডিওটা ফুল ভিডিও দেখবেন, ফুল ভিডিও ভিডিও দেখা যেটা যেটা আপনার কাছে ভালো লাগবে ওটা ওটা দেখে আপনি স্ক্রিনশট দিবেন।
জি জি।